কিভাবে ডায়াবেটিস কিডনির ক্ষতি করতে পারে? কিভাবে ডায়াবেটিস কিডনি ব্যর্থতা বাড়ে? ডায়াবেটিস শরীরের কোষে উচ্চ রক্তে শর্করার কারণে হয়, যা কিডনির রক্তনালীগুলির ভিতরে আটকে যায়, যা কিডনির একটি অংশ যা রক্তকে ফিল্টার করে নেফ্রনগুলির প্রবেশপথ হ্রাস করে। এটি শরীরে বর্জ্য পদার্থ তৈরি করতে পারে এবং মূত্রনালীর সংক্রমণ, উচ্চ রক্তচাপ এবং কিডনির ক্ষতির কারণ হতে পারে। যখন ডায়াবেটিস কিডনিকে প্রভাবিত করে, তখন এই অবস্থা ডায়াবেটিক কিডনি রোগ বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি নামে পরিচিত। ডায়াবেটিক কিডনি রোগ কিডনির কার্যকারিতা হ্রাস করে এবং সময়ের সাথে সাথে এই ক্ষতি কিডনি ব্যর্থতার দিকে নিয়ে যায়। ডায়াবেটিস দ্বারা আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণগুলির মধ্যে রয়েছে: অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, পা ও হাত ফুলে যাওয়া, বিভ্রান্তি এবং বিরক্ত চিন্তা, ক্ষুধামান্দ্য, বমি বমি ভাব এবং বমি, চুলকানি এবং ক্লান্তি। কখন ডাক্তার দেখাবেন? আপনার যদি ডায়াবেটিক কিডনি রোগের উপসর্গ থাকে, তাহলে মেডিকেল চেকআপের জন্য যান এবং কিডনি ভালোভাবে কাজ করছে কিনা তা জানতে আপনার কিডনি পরীক্ষা করান।